রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ৫ ওয়াক্ত নামাজের পরে অথবা সকাল সন্ধ্যা মাগরিব ও ফজর নামাজের পরে কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করে, ওই ব্যক্তির আর জান্নাতে যাওয়ার আর কোনো পর্দা থাকে না মৃত্যু ছাড়া। বলেন না সুবহানাল্লাহ। সে জান্নাতে যাইতে পারে, কিন্তু বেড়া আছে, পর্দা আছে। পর্দাটা কি? মৃত্যু। তার মানে মৃত্যু হইলে না সে কোথায় যাবে? জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তার মানে সে মৃত্যু হলেই জান্নাতে চলে যেতে পারবে। আয়াতুল কুরসি যে ব্যক্তি পাঠ করবে, আল্লাহ দোয়া, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, এটা না, এটা তো হলো ইস্তিগফার। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, এই পুরাটা দোয়া আমরা ফরজ নামাজের পরে পাঠ করি। অন্তত পক্ষে আর যদি কিছু না শিখেন, এই আয়াতুল কুরসিটা পাঠ করবেন। এই আয়াতুল কুরসি শুধু নামাজের পরেরই আমল না, আপনি যদি ঘর থেকে কোথাও যান, বের হন, তিনবার আয়াতুল কুরসি পাঠ করে হাতের তালুতে ফু দেন, ফু দিয়ে মাথাটা থেকে পা পর্যন্ত বলে এনেন, আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না, আপনাকে কেউ মারধর করতে পারবে না, আপনার নামে কেউ কেস মামলা দিতে পারবে না, আপনার জন্য কেউ শত্রুতামি করতে পারবে না। কি আয়াতুল কুরসি, এটার পাওয়ার আছে। রাত্রিবেলায় বোবাজিন ধরে লাগে যেন মাইরা ফেলে, আপনাদেরকে ধরে কিনা জানি না, বোবাজিন ধরছে কখনো? সবারে ধরে না, আমারও ধরে মাঝে মাঝে। এটা বোবাজিন ধরে, এখন ভালো কি আল্লাহ ভালোই জানে। মানে বিষয়টা এমন দেখি ঘুমের ঘরে ধৈরা সাইপা মাইরা লইতেছে, আমরা ছুটতে চাই পারি না, জোরে চিৎকার দিই, এরকমই আওয়াজ হয়, আর এর চাইতে বেশি হয় না। পাশের মানুষ শুয়ে থাকে, সে টের পায় না। এরকম হয় আপনাদের? কয়েকজনের হয়, সবার হয় না। তো এই যে একটা, এটা কিন্তু সাংঘাতিক এক মারাত্মক অ্যাক্সিডেন্ট। এভাবে অনেকে মইরাও যায়, মাইরাও লায়। এখন আল্লাহ ভালো জানে এটাকে আসলে কি জিনি ধরে রাখে না কি হয়, কিন্তু এটা যখন হয় লাগে জন্য মৃত্যু হয়ে যাবে, মৃত্যুর প্রস্তুতি। একেবারে এমনভাবে চাপ দিয়ে ধরে রাখে, হ্যাঁ, মুখের মধ্যে বেড়ে ধরে রাখে, অনেক চিৎকার পারি লাগে যেন চিৎকার পারতেছে, আসলে পরে যে ঘুম থেকে ওইটা বলে কি রে তুই আমার ধরলি না, আমি তো কিছুই শুনি নাই। তার মানে পাশের ব্যক্তি কিছু শোনে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতুল কুরসি শিখাইয়া দিয়েছেন, যে ব্যক্তি এই আয়াতুল কুরসি শোয়ার সময় তিনবার পাঠ করে হাতের তালুতে ফু দিয়ে হাতের তালি তিনটা তালি দিবে ঘরের মধ্যে, এই তালির আওয়াজগুলো যতটুকু যাবে অতটুকু পর্যন্ত কোনো কিছু প্রবেশ করতে পারবে না। বলেন না সুবহানাল্লাহ। এরপরে আপনার শরীর বন্ধ করার জন্য আয়াতুল কুরসি তিনবার পাঠ করবেন। এরপরে কোথাও যাইতে হলে আয়াতুল কুরসি তিনবার পাঠ করবেন। কোথাও মেহমান হয়েছেন, শরবতের সাথে কিছু খাওয়াই আপনার কোনো কিছু করার চিন্তা ভাবনা, আপনি আয়াতুল কুরসি তিনবার বইরা খান। কেউ আপনার পানির সাথে বিষ মিশিয়ে দিয়েছে সট্টু দামি কইরা, আয়াতুল কুরসি তিনবার বইরা খান। আপনি জানেন না যে কোনো কিছু আছে কিনা, কিন্তু সন্দেহ, আয়াতুল কুরসি তিনবার বইরা খান, সে যদি বিষ মিয়ে রাখে এই বিষে কার্যকরিত হবে না। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু যাই না শুনে খাইলে আবার হবে না। এলে তো সবাইকে বোঝায় আমি বিষ খামো আয়াতুল কুরসি তিনবার পড়া, কথা বুঝছেন নাই? তাহলে আয়াতুল কুরসির আমল ছোট না বড়? বড়। যেদিন আয়াতুল কুরসি পড়ি না এদিনই অ্যাক্সিডেন্টের শিকার হয়েছি, যে কোনো একটা না একটা, হয়তো রাতে ঘুম হয় নাই, নাই তো একটা বড় কিছু হয়ে গেছে।
তাই আপনারা আয়াতুল কুরসি পড়বেন, আয়াতুল কুরসির বিকল্প কোনো কিছু নাই, আয়াতুল কুরসি শিখবেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যায় তিনটা সূরা পাঠ করতেন তিনবার। কয়টা সূরা? তিনটা সূরা। একটা হলো সূরা ফালাক, একটা হলো সূরা নাস, আর একটা হলো সূরা ইখলাস। কয়টা হলো? তিনটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সকাল সন্ধ্যায় তিনটা সূরা পাঠ করবে তিনবার করে। যে ব্যক্তি এই তিনটা সূরা তিনবার করে পাঠ করবে ওই ব্যক্তির জন্য সব কিছু যথেষ্ট হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। সব কিছু তার জন্য যথেষ্ট হয়ে যাবে। আপনার কি প্রয়োজন আল্লাহ তাআলা মিটিয়ে দিবেন। সূরা ফালাক, সূরা নাস, সূরা ফালাক, সূরা কুল হুয়াল্লাহ, এই তিনটা সূরা পড়ে আপনি তিন তিরিকা নয়বার পড়ে আপনি শরীর বন্ধ করে ফেলেন। এটা তো আপনার কোনো জিন, ভূত, জাদু টোনা, ভূত প্রেত কোনো কিছু আপনাকে আক্রমণ করতে পারবে না। অন্য কেউ যদি আপনার সাথে শত্রুতার শিকার হয়ে যদি কেউ তাবিজ করে, বান মারে, কুফরি করে, আপনার গায়ে লাগবে না। কিন্তু অনেকেই এগুলোর শিকার, অনেকের ঘাড় ব্যথা, অনেকের পেট ব্যথা, অনেকের মাজা ব্যথা, কুফরি করে রাখে, জাদু মেরে রাখে, তাবিজ মেরে রাখে, বান মেরে রাখে। ফলে কি হয়ে যায়, শুকাইতে শুকাইতে লোকটা মারাই যায়। বান মেরা মানুষ মারাও যায়, বান মারলে মানুষ মরে যায়, জানেন কিনা জানি না। তো এই জাতীয় অনেক কুফুরি কালাম আছে, এই কুফুরি কালাম করলে লোক আর বাঁচে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিছে যে কেউ যদি কুফুরি করে, তাবিজ করে কোনো কবিরাজের মাধ্যমে, তাহলে তুমি তাৎক্ষণিকভাবে সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস তিনবার পাঠ করো। তাহলে তোমার শরীরে যত বিষ প্রতিক্রিয়া আছে, কুফুরি, জাদু টোনা, বান যা কিছু আছে সব কিছু এগুলোর সাথে বের হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এই আমল করি আলহামদুলিল্লাহ এ পর্যন্ত এরকম শিকার হইতে হয় নাই। আপনারা এগুলা পড়বেন, তিনটা সূরা, কুল হুয়াল্লাহু আহাদ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার পরে আপনি হাতে ফু দিয়া পুরোটা হাত পুরো শরীরে মাসাই করে নেবেন। আপনার শরীরে কখনো জিন ভূত প্রবেশ করবে না, অথবা রাতের আধারে আপনি যদি কোথাও যান আপনাকে কোনো কিছু ধরতে পারবে না। ভয় লাগে, আপনি চকে যাইতেছেন, আপনি তিনটা সূরা পড়েন, আপনার আর কোনো ক্ষতি হবে না। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ছোট্ট দোয়া পাঠ করতেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাকা। এই দোয়া পড়লে সকল প্রকারের জীবজন্তু থেকে আপনি বিরত থাকবেন। সাপ, বিচ্ছু, তারপরে যত ভয়ঙ্কর প্রাণী আছে সমস্ত ভয়ঙ্কর প্রাণী থেকে আল্লাহ পাক আপনাকে 24 ঘন্টার জন্য জিম্মাদারি হয়ে যাবেন। বলেন না সুবহানাল্লাহ। এরপরে আরেকটা আমল বলবো। আরেকটা আমল হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিখিয়ে দিয়েছেন। এই দোয়াটা যে ব্যক্তি পাঠ করবে তার সকল চিন্তা, উৎকণ্ঠা, সমস্যা, বিপদ আপদ থেকে মুক্তি দিয়া দিবেন। সুবহানাল্লাহ। চিন্তা আছে, পেরেশান আছে, এরপর আপনার যত প্রকারের যত কিছু আছে আল্লাহ পাক মুক্তি দিয়ে দিবেন। দোয়াটা হলো হাসবি আল্লাহু লা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, 7 বার পড়বেন। এরকম কিছু কিছু দোয়া মুখস্থ করেন, প্রত্যেক দিন প্রত্যেকটা না পারেন এক এক দিন এক একটা করেন। ফজর আর মাগরিব নামাজ পড়া অল্প কিছু আমল কইরা যান, 1টা 2টা মিনিট, এরপর যান, সাথে সাথে চলে যান। যদি সাথে সাথে চলেও যান, হাঁটতে হাঁটতে পড়েন, কাজকর্মে লাইগে গেছেন, কাজকর্ম করতে করতে পড়েন, সমস্যা নাই। আল্লাহ পাক আমাদেরকে এই সকল আমলগুলো করবার তৌফিক দান করুক, এজন্য সকলে বলুন আমিন।